পড়বি না।
And his name is John C.
রাইতের বেলায় একলা থাকি, কেমনে যৌবন বাইন্ধা রাখি।
Welcome back guys, another live stream, and this is the first time we are playing Roblox. তো কেমন আছো তোমরা? আঙ্গ ফার্স্ট লাইভ স্ট্রিম যেটা Roblox নিয়ে আমরা করতে যাইতাছি, and it will be crazy. So first live stream যেটা, ওটা হলো গিয়ে একটা পার্কর গেম, এটা হলো গিয়ে হল অফ টাওয়ার, এন্ড এদিক দিয়ে আমার উঠতে হইব। Why man? তাড়াতাড়ি আয়। Why man? আচ্ছা এবার হইব, এইবার হইব। Why? তা কেমনে উড়ুম এই জায়গা আমি? আবার ও why? ও আবার ওদিক দা ঘুরে যেতে হবে। দৌড়। ফাক ম্যান, ফাক। উঠতে গেছিলাম গা। What the fuck? উ উ উ আ ইয়া। মানে আমি শেষই করতে পারি না, গেম শেষ হয়ে যায়। ও এটা পারুম, এটা পারুম, পারছি, উ পারছি, ও ও ও ও ও ও ও রিল্যাক্স। ও ও ও।
এই জায়গায় চুপ, এই জায়গা থেকে পড়লে ক্যারিয়ার শেষ, এহেনতে পড়ন যাইব না। এই জায়গাতে পড়ন যাইব না, লাস্ট টাইম এই জায়গাতে পড়ছিলাম।
It was at this moment that he knew. He fucked up.
হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে।
ভাই কত উপরে আছিলাম, কত কষ্ট করে উঠছি। ওয়াই ম্যান, ভাই অনেক কষ্ট করে উঠছিলাম, অনেক অনেক। হ্যাঁ, এডি তো গেমের লজিক, নাইস গেমের লজিক ভাই, লজিক লজিক ঝুলা রয়েছে। What the fuck, দেখ পড়ি না এটাই বেশি। Again again, who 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 who, we are back. কোন মাঙ্গের বলা কইছিলি আমারে hall of tower of hell খেলতে রোবলক্সের। ওরে ভাই পাইলে আর গুয়ার মধ্যে এমন বাইরান বাইরামু আমি। And another match ভাই, যেমনি হোক এই ম্যাচে ভালো পারফরমেন্স করন লাগবো। তিনটা ম্যাচে গোয়া মারা খাইছি। উ পুলিশম্যান বড় ভাই চাপেন, হ্যাঁ চাপছেন।
আচ্ছা এটা সহজ। কোন জায়গাতে পাচ্ছি? একবারে নিচে। ও ভাই কোন জায়গাতে ঝুলে আছিল? ও ঠান্ডা লাগছে, বাট ব্যাপার না, ঠান্ডা লাইভ স্ট্রিমে আইছি জাস্ট ফর you guys. যত দ্রুত সম্ভব লাইভ স্ট্রিমে একটা লাইক দিয়া দাও। ফার্স্ট টাইম, কত দূর ভাই, ফার্স্ট টাইম। আর কোন দিকে যাবো এলা? ও এদিক দিয়ে উঠতে হইব, উঠছি। ও And we are back to force to hell, sorry, force to hell. Again back to game finish. এটা বিশাল ভাই, ও কত বড়। And আমি এখন একটাও পার করতে পারি নাই। এদিক দিয়ে again। আচ্ছা ওকে পিছনে এমন ভাই আমি কথা কইতাছি, আমি দড়িও নাই, আমি টিভিও দেই নাই, এনতে কেমনে উঠুম দূর। দুনিয়া ও দুনিয়া।
পোলাপাইন কইতাছে I died when doing last stage, আর আমি এই ফার্স্ট স্টেজ পার করতে পারতাছি না। পড়বি না।
And his name is John C.